আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ফুড ব্লগে। তো আজকে অনেকদিন পর চলে আসলাম আরেকটা ফুড ব্লগ নিয়ে। আমি বলে নিচ্ছি ফার্স্টে, আমি কিন্তু ফুড ব্লগার না, ওকে? আমি হচ্ছে ফুড লাভার। আমি খেতে অনেক ভালোবাসি, that's why আমি খাবারের ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে থাকি আর সেটা এডিট করে আপনাদেরকে দেখাই বা আপনাদের সাথে share করি।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো Subscribe করবেন, লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন।
I surround my soul with the positivity.
তো আজকে আমরা হচ্ছে cream of mushroom soup খাচ্ছি।
That's why I don't worry about the things that I don't see, yeah.
স্যুপটা ভালো ছিল।
These days I don't worry about much.
দেন হচ্ছে আমরা একটা পাস্তা order করি, সেটা হচ্ছে oven bake pasta.
I think we should have some more fun. I still dream about the days when we were young.
পাস্তাটা খেতে অ্যাভারেজ ছিল।
I'll take a hit and still finish in one, yeah.
আর হচ্ছে আমরা যে ক্রিম Of mushroom স্যুপটা খেয়েছিলাম সেটা অনেক মজা ছিল।
Oh, memory lane isn't that too far away from our hearts, yeah.
পাস্তাটা অনেক creamy ছিল, মানে অনেক Sauce use করছে, এই জন্য খুব একটা ভালো লাগতেছিল না।
The ones we keep close, we should never let go.
চিজের কোয়ান্টিটিও খুব কম ছিল।
So tell me who you love, baby.
দেন হচ্ছে আমরা একটা rice platter order করি, সেখানে ছিল fried rice, BBQ chicken, salad, then হচ্ছে Vegetable.
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah.
আর এটা Chicken আর ভেজিটেবলটা ভালো ছিল, বাট রাইসটা একদমই ভালো ছিল না খেতে, একদম কেমন যেন একটু
We should breathe slow, we should breathe slow, we should breathe slow.
লাগছিল, তো ভালো লাগতেছিল না।
We should breathe slow, we should breathe slow.
চিকেনটা অনেক ইয়া ছিল, ক্রিসপি টাইপের ছিল।
We should breathe slow, we should breathe slow, we should breathe slow,
আর বিবিকিউ হলেও অনেকটাই crispy crispy ছিল। দেন হচ্ছে সালাদটাও ভালো ছিল,
we should breathe slow.
ভেজিটেবলটা অ্যাভারেজ ছিল। তো এই তো এরপর হচ্ছে আমরা একটা বাসমতি কাচ্চি অর্ডার করি। দেন হচ্ছে সেটার সাথে আমরা আরও হচ্ছে আমরা অনেক কিছুই নেই, দেখাবো আমরা। তো বাসমতি কাচ্চির সাথে রয়েছিল একটা ডিম, এই তো। দেন আমরা একটা চিকেন রোস্ট অর্ডার করি। চিকেন রোস্টটা মজা ছিল অনেক। আর একটা পোলাও অর্ডার করি, পোলাওয়ের সাথে একটা ডিম ছিল। পোলাওটা অনেক মজা ছিল, ঝরঝরে ছিল একদম। আর আমরা তো দুইজন ছিলাম, that's why আমরা দুইটা রোস্ট অর্ডার করি। তো এরপর হচ্ছে আমরা একটা হাঁস ভুনা অর্ডার করি, এটা হচ্ছে হাঁস ভুনা।
If you find the one, you should never give her up.
তো হাঁস ভুনাটা খুব ভালো ছিল না actually.
I think it's the way life changes when in love, yeah.
হাঁস ভুনা সবাই করতে পারে না, professional যারা হাঁস ভুনা করে বা ওই যে কালাই রুটি বলে ওগুলা যারা করে তাদেরটা মজা হয়, বাট এটা মজা হয় না একদম।
I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun.
তো ৩০০ ফিটে যে হাঁস ভুনাটা পাওয়া যায়, কালাই রুটিটা পাওয়া যায়, সেটা অনেক মজা।
I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.
তো অন্যান্য রেস্টুরেন্টে ওগুলো কিন্তু অতটা মজা হয় না।
Oh.
দেন আমরা পোলাওর সঙ্গে কিন্তু আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে mutton.
Memory lane isn't that too far away from our hearts, yeah.
আমরা দেখাবো। তো কাচ্চিটা মজা ছিল, অনেক
The ones we keep close, we should never let go. So Tell me who you love, baby.
ইয়া ছিল, তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে mutton curry.
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
তো মাটন কারিটা অতটা ভালো ছিল না, অনেক oily ছিল, খেতেও খুব একটা ভালো ছিল না।
Breathe slow, baby, yeah.
দেন আমরা তারপর হচ্ছে চলে যাই ডেজার্ট খেতে। তো আমরা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, তিনটা white forest chocolate.
We should breathe slow, we should breathe slow, we should breathe slow,
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
we should breathe slow, we should.